হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি অরিন্দম চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে গল্পটি বলবো সেটি হলো ভারতের রাজস্থান রাজ্যের রাজধানী শহর জয়পুর শহর নিয়ে। জয়পুর ভারতের একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। দিল্লি এবং আগ্রার সাথে পশ্চিম গোল্ডেন ট্রায়াঙ্গেল ট্যুরিস্ট সার্কিটের একটি অংশ। শহরটি রাজস্থানের অন্যান্য পর্যটন গন্তব্য যেমন যোধপুর, জয়সালমের, বিকানের, উদয়পুর, কোটা, মাউন্ট আবুর প্রবেশদ্বার হিসেবে কাজ করে এবং এখানে আমের ফোর্ট এবং যন্তর মন্তর দুটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। সতেরোশো সাতাশ সালে আমেরের কচ্ছওয়া রাজপুত শাসক দ্বিতীয় সওয়াই জয় সিং দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এই জয়পুর শহর, যার নাম অনুসারে এই শহরের নামকরণ করা হয়েছে। কলকাতা থেকে জয়পুর যাওয়ার প্রচুর ট্রেন রয়েছে, যে কোনো একটি ট্রেন ধরে চলে আসুন জয়পুর। এবার আপনার মনে প্রশ্ন জাগবে, জয়পুর তো এলাম, কিন্তু এখানে সাইট সিন কী কী করব? জানতে হলে আমার এই ভিডিওটি পুরোটা দেখবেন। আমি যে সমস্ত সাইট সিন করেছিলাম সেগুলি হলো জয়পুরের বিখ্যাত city palace, Jantar Mantar, Amer fort, Hawa Mahal, Jal Mahal, Nahargarh fort, Jaigarh fort, এছাড়া গোবিন্দদেবজি মন্দির, অক্ষরধাম মন্দির, শ্যামজি মন্দির, ইস্কন মন্দির এবং বিড়লা মন্দির। এছাড়াও রয়েছে অ্যালবার্ট হল মিউজিয়াম, খোলেখাও মন্দির, এছাড়া আরও অন্যান্য বিভিন্ন দ্রষ্টব্য স্থান রয়েছে যেখানে গেলে আপনার মন মুগ্ধ হতে বাধ্য।
Good morning friends, good morning from Jaipur. দেখুন চলে এসেছিলাম আমার এই সেই বন্ধুটার বাড়ি, যেখানে আমার আসার কথা ছিল, সানি গেটের ঠিক সামনেই। দেখুন জয়পুর সিটি, এখান থেকে কিন্তু ভালোভাবেই উপলব্ধি করতে পারবেন এই ছাদের উপর থেকে। আর কিছুক্ষণের মধ্যে বের হবো, সাইট সিন করতে বের হবো। প্রথমে যাবো আমির ফোর্ট, তারপর সেখান থেকে সিটি প্যালেস, যন্তর মন্তর, হাওয়া মহল, জলমহল, এছাড়া আরও অন্যান্য অনেক কিছুই রয়েছে। Good morning friends, good morning from Jaipur city. বেরিয়ে পড়লাম এই জয়পুর সিটিটাকে এক্সপ্লোর করতে। প্রথমেই চলেছি অম্বর ফোর্ট। চলুন অম্বর ফোর্টে গিয়ে দেখা হবে। এখানে একটা বাস নেব, সুভাষ চক নামে একটি জায়গা আছে, সেখান থেকে একটি বাস নেব। বাসে করে আমরা যাবো অম্বর ফোর্ট। দেখাচ্ছি কি বাস আছে। সুন্দর এই প্রভাতে একটা নতুন জায়গা এক্সপ্লোর করব, এটা ভেবেই কিন্তু মনটা আনচান করছিল, তাই চলে এসেছিলাম রাজস্থানের জয়পুরে। দেখুন এটি হলো সাংনেগাড়ি গেট। হেঁটে হাওয়া মহলের দিকে চলেছি। দেখুন এদিকে কিন্তু বিল্ডিংগুলো সব কিন্তু পুরো একই কালার রং করা। দেখুন প্রচুর দোকান পাশারি রয়েছে দুদিকেই। চলে এসেছিলাম হাওয়া মহলের সামনে। দেখুন জয়পুরের বিখ্যাত সেই হাওয়া মহল, অদ্ভুতভাবে ডেকোরেশন করা বাইরের এই এক্সটেরিয়ারটা।
আমের ফোর্টের ওপরে, উপর থেকে দেখুন দেখা যাচ্ছে মাওতা লেক।
চলে এলাম আমের ফোর্টের ভিতরে। এখানে ভিতরে দেখুন প্রচুর পুলিশ পাহারা রয়েছে এবং ঢুকে সামনে বাঁদিকেই রয়েছে চৈতন্য ধর্মের দেবী শিলাদেবীর মন্দির।
আমের ফোর্টের উপর থেকে কেল্লার সৌন্দর্য কিন্তু সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে চলেছে আমার এই ক্যামেরায়। অবশ্যই উপরে আসবেন, একটা অসম্ভব সুন্দর ভিউ পাওয়ার জন্য উপরে আসা কিন্তু উচিত। চলে এসেছিলাম জলমহলের সামনে। দেখুন এখানে কিন্তু প্রচুর মাছ রয়েছে, সবাই এখানে খাবার দিচ্ছে। চলে এসেছিলাম জয়পুরের আরেকটি বিখ্যাত জায়গা, যেটি হলো জলমহল। দেখুন জলের উপরে একটি মহল রয়েছে।
জলমহল জলের নিচের প্রাসাদ বা ভাসমান প্রাসাদ বিভিন্ন নামে পরিচিত। বিশ্বের সেরা রাজপুত এবং মুঘল স্থাপত্যের নিদর্শন হিসেবেও বিবেচিত হয়। প্রাসাদটি প্রাথমিকভাবে ষোলোশো নিরানব্বই সালে নির্মিত হয়েছিল।
চলে এসেছিলাম জলমহলের সামনে। দেখুন অসম্ভব সুন্দর স্কাল্পচার করা রয়েছে, রাজস্থানের ঐতিহ্য সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
যেহেতু আমি জয়পুর গিয়েছিলাম দুর্গা ষষ্ঠীতে, সেই হিসাবে আমি কিন্তু ওখানে অনেক বাঙালি পরিবারকে দেখেছি যারা ধুমধাম করে দুর্গাপুজোকে সেলিব্রেশন করছিল এবং এখানেও একটি সুন্দর খাবারের আয়োজন করেছিল, যেখানে আমরা দ্বিপ্রহরের লাঞ্চটা করে নিয়েছিলাম।
চলে এসেছিলাম the city palace, জয়পুরের বিখ্যাত একটি জায়গা সিটি প্যালেস। দেখুন গেটটি,
জয়পুরের সিটি প্যালেস হলো একটি রাজকীয় বাসভবন। জয়পুর রাজ্যের শাসকদের প্রাক্তন প্রশাসনিক সদর দপ্তর হলো এটি। এটির ভিতরে একটি জাদুঘর রয়েছে।
দেখুন এখানে টিকিট কাউন্টার রয়েছে। সিটি প্যালেসের ভিতরে কিন্তু the palace school রয়েছে। দেখুন স্কুলটি, সিটি প্যালেসের এন্ট্রি গেট এটা। এখানে কিন্তু টিকিট রয়েছে তিনশো টাকা অ্যাডাল্টদের জন্য, ফরেনারদের জন্য হাজার টাকা। দেখুন এখান দিয়ে এন্ট্রি পয়েন্ট। সিটি প্যালেসের সামনে এসেছিলাম, দেখুন খালি কত পায়রা রয়েছে এখানে। এখানে কিন্তু অনেকেই এই পায়রাগুলোকে খাবার দিচ্ছে। দেখুন আমাদের সুভাষ দাও দিচ্ছে। এখানে এই পায়রাদের খাবার দেওয়ার জন্য কিন্তু একটি দোকান রয়েছে। দেখুন বহু রকমের ডাল রয়েছে, ভুট্টা রয়েছে, ছোলা রয়েছে, মুগ কড়াই রয়েছে। চলে এসেছিলাম শ্রী গোপীনাথজির মন্দিরে। দেখুন গোপীনাথ মন্দির ঘুরে চলে আসার পর চলে এসেছিলাম গোবিন্দজির মন্দিরে দর্শন করতে।
দেখুন গোবিন্দজির মন্দিরের ভিতরে আরতি হচ্ছে। চলে এসেছিলাম গোবিন্দজির মন্দিরের ভিতরে সৎসঙ্গ ভবনের সামনে। দেখুন এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে। এখানে কিন্তু একশো উনিশ ফিটের একটা রূপ রয়েছে, অর্থাৎ ছাদ। সেখানে কিন্তু টোটাল স্ট্রাকচারটাতে কোনো পিলার নেই। দেখুন পুরোটাই উপরে শুধুমাত্র বিম দেওয়া রয়েছে, এছাড়া কিন্তু কোনো পিলার নেই। পিলারগুলো শুধুমাত্র ধারে দেওয়া রয়েছে, মিডিলে কিন্তু কোনোরূপ পিলার নেই। ঘড়িতে টাইম সন্ধ্যা সাতটা ন মিনিট, এই কিছুক্ষণ আগেই সন্ধ্যা হয়েছে। দেখুন সন্ধ্যার আলোয় হাওয়া মহলে রঙিন পরিবেশটা ঝকঝক করে উঠেছে আমার এই ছয় ইঞ্চি স্ক্রিনে।
বাঙালির কাছে দুর্গোৎসব মানেই মাঠের ধারের কাশফুল আর মনে ফুটবে গোলাপ ফুল। প্যান্ডেল হপিং, রাস্তার ধারে স্ট্রিট ফুড, বন্ধুত্বের মেলবন্ধন, হইচই, আড্ডা, গল্প। আমিও কিন্তু তার ব্যতিক্রমী নই। তবুও ভ্রমণের নেশা যখন করে তোলে মগ্ন, ত্যাগ করি অনেক কিছু, জানি আবার আসবে লগ্ন।
চলে এসেছিলাম জয়পুরে আরও এক জায়গায় মণ্ডপে দর্শন করতে। দেখুন এখানে সেলফি পয়েন্ট রয়েছে, অনেকে এখানে কিন্তু ছবি তুলছে। পুরোপুরি জেগে ওঠেনি বটে, কিন্তু এখানে আমি চলে এসেছিলাম অ্যালবার্ট হল মিউজিয়ামের সামনে। দেখুন কৃত্রিম আলোয় সেজে উঠেছে এই অ্যালবার্ট হল মিউজিয়াম। অসাধারণ সুন্দর একটা ফিলিংস আসছে এখান থেকে। দেখুন বেরিয়ে পড়েছিলাম খাটু শ্যামজির মন্দির দর্শন করতে। ঘড়িতে টাইম রাত সাড়ে এগারোটা। এখান থেকে প্রায় দু ঘন্টা লাগবে খাটু শ্যামজির মন্দির দর্শন করতে যেতে। দেখুন এই বাসটা নিলাম, এসি বাসের ভাড়া একশো কুড়ি টাকা।
চলে এলাম খাটুশ্যাম মন্দিরের সামনে। এটি রাজস্থান রাজ্যের সিকার শহর থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্বে খাটু গ্রামের একটি হিন্দু মন্দির। এটি দেবতা কৃষ্ণ এবং বারবারিকাকে উপাসনার জন্য একটি তীর্থস্থান, যাকে শ্যাম বাবা হিসাবে পূজা করা হয়। ভক্তরা বিশ্বাস করেন মন্দিরে বারবারিকা বা খাটুশ্যামের মাথা রয়েছে, যিনি কুরুক্ষেত্র যুদ্ধের সময় কৃষ্ণের অনুরোধে তার মাথা উৎসর্গ করেছিলেন। খাটুশ্যাম মন্দির দর্শন করে এসে এখান থেকে প্যাঁড়া নিলাম। প্রথমে টেস্ট করতে দিয়েছিল, অবশ্যই সাজেস্ট করলাম, নিঃসন্দেহে টাটকা এবং সুস্বাদু। দুশো টাকা কেজি নিল আমাদের থেকে।
এইমাত্র দর্শন করে এলাম খাটু শ্যামজি মহারাজের। প্রচুর ভক্তের সমাগম হয়েছিল এখানে। কিন্তু ভোরবেলা পাঁচটায় মন্দির খোলা হয়, তার আগেই কিন্তু প্রচুর ভক্ত লাইন দিয়ে দিয়েছিল। এইমাত্র আমাদের দর্শন সম্পন্ন হলো। বেরিয়ে পড়লাম জয়পুর শহর এক্সপ্লোর করতে। আজকে আমার জয়পুরের দ্বিতীয় দিন, অর্থাৎ গতকাল আমি জয়পুর শহর এক্সপ্লোর করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম আমের ফোর্ট, হাওয়া মহল, জলমহল। আজকে দেখাতে চলেছি city palace, Jantar Mantar, Albert Hall museum, এছাড়া আরও অন্যান্য অনেক কিছুই রয়েছে। এসেছিলাম জয়পুরের আর একটি বিখ্যাত জায়গা যন্তর মন্তরে।
এখানে নর্মাল টিকিট রয়েছে ইন্ডিয়ান ট্যুরিস্টদের জন্য ফিফটি টু রুপিস, অর্থাৎ বাহান্ন টাকা। ইন্ডিয়ান স্টুডেন্টদের জন্য বাইশ টাকা। এছাড়া ফরেনার ট্যুরিস্টদের জন্য দুশো দু টাকা, ফরেনার স্টুডেন্টদের জন্য একশো দু টাকা। এখানে কিন্তু আপনি স্ক্যান করেও কিন্তু আপনার টিকিট কাটতে পারবেন।
চলে এসেছিলাম যন্তর মন্তরের ভিতরে। যন্তর নামটি একটি সংস্কৃত শব্দ, যন্ত্র থেকে উদ্ভূত, এবং মন্তর অর্থাৎ মন্ত্র থেকেও একটি সংস্কৃত শব্দ, যার অর্থ পরামর্শ বা গণনা। এই যন্তর মন্তর হল জয়পুরের প্রতিষ্ঠাতা রাজপুত রাজা সওয়াই জয়সিং দ্বারা নির্মিত উনিশটি জ্যোতির্বিদ্যার যন্ত্রের একটি সংগ্রহ। এখানে বিশ্বের বৃহত্তম পাথরের সানডিয়াল রয়েছে, অর্থাৎ সূর্য ঘড়ি। এখানে তিনটি প্রধান ধ্রুপদী মহাকাশীয় স্থানাঙ্ক ব্যবস্থার প্রতিটিতে কাজ করে এমন যন্ত্র রয়েছে। সেগুলি হলো দিগন্ত জেনিথ স্থানীয় ব্যবস্থা, নিরক্ষীয় ব্যবস্থা এবং গ্রহণ ব্যবস্থা।
এখানে কিন্তু প্রচুর বিদেশি পর্যটক রয়েছে। যন্তর মন্তরের ভিতরে একটি সুভেনিয়ার শপ রয়েছে। দেখুন এখানে কিন্তু কারেন্সি এক্সচেঞ্জ করা হয়, কারেন্সি এক্সচেঞ্জের রেট দেওয়া রয়েছে। এখানে একটি কাউন্টার রয়েছে যেখানে আপনি কোল্ড ড্রিঙ্কস, বিস্কিট, কেক সমস্ত কিছু বেভারেজেস আইটেম পেয়ে যাবেন। ছিলাম লাঞ্চ করতে, আজকে লাঞ্চে নিয়েছি চিকেন বিরিয়ানি। এখানে কিন্তু প্লেট হিসেবে পাওয়া যায় না, এখানে এক কেজি চিকেন বিরিয়ানি একশো ষাট টাকা। আমি আধা কিলো নিয়েছি, অর্থাৎ পাঁচশো গ্রাম নিয়েছি আশি টাকায়। দেখুন দু পিস চিকেন দিয়েছে, পরিমাণটাও কিন্তু অনেকটাই একা খাওয়ার জন্য। সন্ধ্যা এখনও পুরোপুরি নামেনি, চলে এলাম শ্রী স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির জয়পুর। দেখুন ভিতরে যাচ্ছি। চলে এসেছিলাম জয়পুরের একটি বিখ্যাত জায়গায়, সেটি হলো স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। দেখুন সুন্দরভাবে কাটিং করা গাছ রয়েছে। সন্ধ্যায় কিছুটা একাকী সময় কাটানোর জন্য আদর্শ জায়গা কিন্তু এই অক্ষরধাম মন্দির। সুন্দর লাইটিং দ্বারা সেজে উঠেছে এই অক্ষরধাম মন্দির। চলুন ভিতরে গিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর এই মন্দিরটি। চলে এলাম অক্ষরধাম মন্দিরের উপরে। দেখুন কতটা সুন্দরভাবে সাজানো রয়েছে জিনিসগুলো, কতটা নৈপুণভাবে দেখুন তৈরি করা হয়েছে। মোবাইলের ছয় ইঞ্চি স্ক্রিনে কিন্তু সম্পূর্ণ উপলব্ধি পাওয়া সম্ভব না। অবশ্যই জয়পুর ঘুরতে এলে অক্ষরধাম মন্দির আসবেন। সিটি থেকে অনেকটাই দূরে, প্রায় আধ ঘন্টা লাগলো আমাদের, উবের বুক করেছিলাম আমরা। জাস্ট কারুকার্যটা খালি দেখুন, পুরোটাই কিন্তু পাথরের তৈরি।
জাস্ট অসাধারণ লাগবে এর ভিতরটা ঢুকলে।
অক্ষরধাম মন্দির ঘুরে চলে আসার পর চলে এসেছিলাম আরেকটি বিখ্যাত মন্দিরে, সেটি ছিল ইস্কন মন্দির। এখানকার ভিতরের পরিবেশ ছিল কিন্তু অসাধারণ সুন্দর। ভিতরে আরতি হচ্ছিল, আমরাও সেই আরতিতে অংশগ্রহণ করেছিলাম।
ছিলাম শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রাজিকে দর্শন করতে। জয় জগন্নাথ। চলে এসেছিলাম বিড়লা মন্দিরে, জয়পুরের আরও একটি ঐতিহাসিক স্থাপত্য এই বিড়লা মন্দির। চলুন ভিতরে দেখাচ্ছি। মন্দিরের ভিতরে কিন্তু ফটোগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড, অর্থাৎ এখানে কিন্তু ফটোগ্রাফি নিষেধ আছে। তবু এখান থেকে দেখাচ্ছি জাস্ট হালকা করে। সিলিংটা দেখুন, পাথরের কাজ করা রয়েছে সম্পূর্ণ। Good morning from Jaipur. আবার বেরিয়ে পড়লাম জয়পুর শহর এক্সপ্লোর করতে। আজকে আমার জয়পুরের তৃতীয় দিন। চলুন আজকে কোথায় কোথায় যাবো আপনাদের দেখাচ্ছি। প্রথমেই যাব নাহারগড় ফোর্ট এবং জয়গড় ফোর্ট। এখন সামনেই রয়েছে সাংনারি গেটের ঠিক সামনেই বিএমবি, অর্থাৎ বোম্বে মিষ্টান্ন ভান্ডার। দেখুন চারপাশের পরিবেশ। রাজস্থানের জয়পুরে এসে আমার কিন্তু একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটি হলো দেখুন এখানে রয়েছে শুদ্ধ শাকাহারি ভোজন শুধুমাত্র আট টাকায়। দেখুন রাজস্থান সরকারের একটা অভিনব প্রয়াস, যেটা অসাধারণ লেগেছে আমার। শুধুমাত্র দুস্থ এছাড়া অন্যান্য নর্মাল মানুষদের জন্য এই খাবারটা কিন্তু প্রদান করা হয় শুধুমাত্র আট টাকায়। কি দেওয়া হচ্ছে দেখুন, আট টাকায় দেওয়া হচ্ছে ছটা চাপাতি, ডাল, সবজি, চাউল বা আচার। চলে এসেছিলাম আজকে আমাদের প্রথম সাইট সিইংয়ে, যেটি নাহারগড় যাওয়ার রাস্তায় পড়েছে। এটি একটি ভিউ পয়েন্ট মূলত। দেখুন এখান থেকে জয়পুর শহরকে পাখির চোখে উপলব্ধি করতে পারবেন। ওই যে দূরে দেখা যাচ্ছে জলমহল। দেখে নিন আমার পিছনেই কিন্তু পুরো জয়পুর সিটি। এখান থেকে কিন্তু ব্যাপক ভিউ আছে। অবশ্যই জয়পুর এলে এই নাহারগড় ফোর্টে যাওয়ার চেষ্টা করবেন। এই ভিউ দেখে কিন্তু একটা কথাই মনে পড়ছে, ইচ্ছে করে উড়ে উড়ে বেড়াই আর ময়ূরপঙ্খীর পাখা লাগিয়ে চলে যাই দূর প্রান্তরে এরকম সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। চলে এলাম নাহারগড় ফোর্টের সামনে। দেখুন এখানে টিকিট কাউন্টার রয়েছে। এখানকার এন্ট্রি টিকিট ইন্ডিয়ান ট্যুরিস্টদের জন্য বাহান্ন টাকা, স্টুডেন্টদের বাইশ।
নাহারগড় দুর্গ ভারতের রাজস্থান রাজ্যের জয়পুর শহরকে উপেক্ষা করে আরাবল্লী পাহাড়ের ধারে দাঁড়িয়ে আছে। এই নাহারগড়ের অর্থ বাঘের আবাস।
নাহারগড়ের উপরে কিন্তু শীষমহল রয়েছে। দেখুন উপরে এসেছি আমরা।
এই দেখুন শীষমহল, এর ভিতরে কিন্তু একটি মিউজিয়াম রয়েছে। আপনাকে টিকিট কাটতে হবে এর ভিতরে ঢোকার জন্য। ওই যে টিকিট কাউন্টার রয়েছে, ওখানে কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে, তবে আপনি শীষমহলের ভিতরের মিউজিয়ামে এন্ট্রি নিতে পারবেন। উপরে চলে এলাম, দেখুন সামনে রয়েছে শ্রী মাধবেন্দ্র ভবন, তার সামনে কিন্তু নোব রয়েছে, নোব অর্থাৎ কামান। এখন দুদিকে দুপাশারি দুটো কামান রয়েছে। ভিতরে প্রবেশ করছি। মাধবেন্দ্র ভবনের ভিতরে এলাম, অসাধারণ সুন্দর কারুকার্য করা রয়েছে এখানে। দেখুন এই সমস্ত ঘরগুলোতে কিন্তু রানীরা থাকতেন। এখানে কিন্তু প্রচুর মিরর লাগানো রয়েছে, যেখানে আপনি আপনার সেলফি তুলতে পারবেন। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখানে কিন্তু গ্লাস আছে, আপনি সচরাচর বুঝতে পারবেন না। দেখুন দেখাচ্ছে ক্যামেরায়। চলে এসেছিলাম নাহারগড় ফোর্টের ছাদের উপরে। উপর থেকে জাস্ট ভিউটা খালি একবার দেখুন, অসাধারণভাবে ফুটিয়ে তোলা হচ্ছে জয়পুর শহরকে। আমার পিছনে দাঁড়িয়ে আছে সেই যার সাথে আমি পুরো জয়পুর শহর এক্সপ্লোর করলাম, সেই সুভাষ দা। আর একজন পার্টনার রয়েছে যে দাঁড়িয়ে, দীপঙ্কর দা, আমার একটা সেরা লোক। বারান্দাটা খালি দেখুন জাস্ট, এখান থেকে একশো ফুট লম্বা। এর সামনে দেখুন সঞ্জয় বাজারে, রবিবার এই বাজার বসে শুধুমাত্র। দেখুন প্রচুর বড় বাজার, ভিতরে গিয়ে দেখাচ্ছি কী কী পাওয়া যায় এখানে। অবশ্যই জয়পুর এলে কিন্তু এই সঞ্জয় বাজারে ঢুকবেন।
জয়পুর শহরের সবথেকে সস্তা এবং সহজলভ্য বাজার হলো এই সঞ্জয় বাজার। এখানে আপনি জামা কাপড় থেকে শুরু করে ফুল, ফল, জুতো, ব্যাগ, শাকসবজি বিভিন্ন আইটেম সহজেই পেয়ে যাবেন।
সবজি মান্ডিতে এলাম, দেখুন এই যে আদা দেখতে পাচ্ছেন, আমাদের ওখানে এই আদার দাম এখন আড়াইশো টাকা কেজি, আর এখানে সেই আদা আড়াইশো টাকা আপনি পাবেন চার কিলো, অর্থাৎ ষাট টাকা কেজি আদা। দেখুন এদিকে টমেটো রয়েছে কুড়ি টাকা কিলো, এদিকে লেবু রয়েছে তিরিশ টাকা পঞ্চাশ, এদিকে দেখেন শসা রয়েছে কুড়ি টাকা কেজি শসা। মানে অনেক অনেক কম দাম আমাদের ওখানের থেকে। ফ্রুট রয়েছে এখানে ষাট টাকা কেজি, মাত্র ষাট টাকা কেজি আপেল, যেগুলো আমাদের ওখানে দুশো টাকা আড়াইশো টাকা কেজি।
তো বন্ধুরা, কীরকম লাগলো আমার এই জয়পুর ভ্রমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। নতুন নতুন এরকম আরও অনেক ভ্রমণের ভিডিও পেতে আমার সাথে থাকুন। এর পরবর্তীতেই ভাইজ্যাগ সিরিজ আসবে, সেটি দেখার জন্য আমার চ্যানেল my life Arindam দাসে চোখ রাখুন।